দুই শালিক ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে ঝিলিক আঁখি সহ বস্তির সবাই জেনে গেছে যে তারা দুই যমজ বোন আর অনিমেষ হলো তাদের বাবা। অনিমেষ দুই মেয়েকে একসাথে ফিরে পেয়ে অনেক খুশি আর বলে, আমি এবার ওই পিয়ারকের অপরাধের শাস্তিটা দেব। ঝিলিক আঁখি বলে, না বাবা, তুমি একা না, তোমার সাথে আমরাও আছি। এমন কথা শুনে দেবা গৌরব সবাই এক হয় প্রিয়রঞ্জনের অপরাধের সাজা দিতে। এদিকে পলি খেলছে এক নতুন খেলা। নীলিমাকে ভুল বুঝিয়ে ঝিলিক মানে আঁখিকে বাড়ি থেকে তাড়িয়ে দিতে না পারলে সব সম্পত্তি সে নিয়ে নেবে। নীলিমা এমন কথা শুনে বলে, আমি থাকতে এমন কখনোই হবে না, আমার স্বামীকে আমি হাঁটতে দেব না। এদিকে গোরা সবটা দেখে বলে, আমি ঝিলিক আঁখি দুই বোনকে ছাড়বো না, ওরা যদি ছাতা বাড়িতে ফেরে তাহলে আমার সব সম্পত্তি হাতছাড়া হয়ে যাবে, কখনো আমার আর পাওয়া হবে না। এসব কথা ভেবে চলে আসে গোরা বাড়িতে আর আখির মাকে ভুল বুঝিয়ে সাথে করে নিয়ে আসে গোরা আর বলে, আপনার দুই মেয়েকে খুঁজে পাওয়া গেছে, তাই অনিমেষ স্যার আপনাকে নিয়ে যেতে বলেছে। রাধা কোনো কথা না ভেবে গোরার সাথে চলে আসে আর গোরা রাধাকে আটকে রাখে একটা গোডাউনে। অনিমেষকে ফোন করে বলে, তোমার সমস্ত সম্পত্তি যদি আমার নামে লিখে না দাও তাহলে তোমার স্ত্রী রাধাকে আমি শেষ করে দেব। এমন কথা শুনে চমকে ওঠে সবাই। ঝিলিক তখন বলে, বাবা ওকে সব সম্পত্তি বলো দিয়ে দেবো, ও যেন মায়ের কোনো ক্ষতি না করে, আর মাকে আমি গিয়ে উদ্ধার করে আনবো। তো বন্ধুরা, কি হবে এবার? ঝিলিককে পারবে গোরার হাত থেকে তার মাকে উদ্ধার করতে? সবটা দেখতে এখানে একটা লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।